কি গো, আজ মালপত্র কই?
আরে সব নিয়ে চলে এসেছে, মাংসটা কলা পাতাটাই বাকি ছিল।
এই যে কলা পাতা,
নমস্কার, Gram Banglar Hanshel Ghor স্বাগত জানাই। তো আজকে আমাদের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেনের রেসিপি করছি। তো কি রেসিপি না রেসিপি সুগন্ধদা বলো দাদা।
আজকে তো দেখতেই পাচ্ছেন আমাদের বাকি সব বন্ধুরা আজকে নেই, তো আজকে আমরা চিকেনের একটা ছোটো করে আইটেম বানিয়ে নিচ্ছি, চিকেনের কালা ভুনা। তো কীভাবে বানাচ্ছি সেটা আপনারা সম্পূর্ণ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন।
তুই কাটাকাটিটা করে না, আর এই মাংসটা ধুয়ে নে।
ঠিক আছে, মাংসটা ধো। যেহেতু আমরা চিকেনে কালা ভুনা বানাচ্ছি তাই পেঁয়াজের বেরেস্তা করবো, তাই আগে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তারপর বেরেস্তাটা বানাবো।
আর আমাদের আজকে মানে বন্ধুরা নেই সবাই, তাই আমরা 500 গ্রাম মাংস নিয়ে এসেছি। মাংসটা আমি ফ্রেশভাবে ধুয়ে নিই। মাংস পিসগুলো দেখুন, লেগ পিসটা দেখুন, সুন্দর পিস, দারুণ পিস করেছে। আমি পরিষ্কার করে ধুয়ে নিই। সুকান্ত আজকে পেঁয়াজ টেয়াজগুলো কাটাকাটি করছে, আমি এই আদা খোসাগুলো ছাড়িয়ে নিই, দিয়ে আমি এখানে ঘষে নেবো। আজ শিলনোড়া আনিনি, আদা রসুন দুটোকে আমি ঘষে নেবো। ঘষাতেও ভালো পেস্ট হয়।
এই যে আমি বেরেস্তাটা বানানোর জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আমি প্রথমে বেরেস্তাটা বানিয়ে নেবো, এটা আবার ম্যারিনেটে দেবো, মাংস ম্যারিনেট করার জন্য দেবো, লাগবে আমার পেঁয়াজটা। তো বেরেস্তাটা ভেজে নিচ্ছি আমি। পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে, বেরেস্তাটা বানিয়ে নিই। বাবু তাড়াতাড়ি আদা রসুনটা ঘষে দে।
এই তো হয়ে গেছে, এই তো
হ্যাঁ তাড়াতাড়ি বানিয়ে দেবো, এই 10 মিনিটের মধ্যে রেডি করে দিস, দেখ না শুভ গেলবো।
একদম সবুয়া কিলো দেবো, দেখো না আমি
রেডি কর, রেডি কর, তাড়াতাড়ি কর।
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো কমপ্লিট, এই তো কমপ্লিট কমপ্লিট। এই যে আমি ঘষতে শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা, এই আমার আদাটা ঘষছি, আদাটা ঘষে নিই, তারপর রসুনটা ঘষে নেবো, একটা একটা করে ঘষে নেবো। আর বন্ধুরা একটা কথা বলি, আজ প্রচণ্ড হাওয়া, আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন, না আওয়াজের একটু প্রবলেম হতে পারে, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, প্রচণ্ড হাওয়া আজকে। আমার আদাটা ঘষা হয়ে গিয়েছে, এবার আমি রসুনটা ঘষে নেবো। রসুনটা আমি খোসা ছাড়াইনি, এখানে ঘষে নেবো, খোসাটা একদিকে হয়ে যাবে। এই যে আমি রসুনটা ঘষে নিলাম, খোসাটা দেখুন আলাদা হয়ে গেল, খোসা ছাড়াবার দরকার নেই। এই যে আমি ঘষে নিচ্ছি, এই যে ঘষা হয়ে গেল, খোসাটা দেখুন আলাদা হয়ে গেল। এই যে কষ্ট করে খোসা ছাড়াবার দরকার নেই, যদি ঘষে নেন তাহলে খোসাটা অটোমেটিক আলাদা হয়ে যাবে।
বেরেস্তাটা ভাজা হয়ে গিয়েছে, এই যে আমি তুলে নেবো। এবার বেরেস্তা রেডি, তুলে নিচ্ছি, এই যে তুলে নিচ্ছি। বাবু খুব সুন্দর করে মাংসটা ধুয়ে নিয়ে এসছে। এবার এই মাংসটা ম্যারিনেট করে নিই। যেহেতু আমরা চিকেনে কালা ভুনা করছি, তাই একটু মশলা একটু বেশি লাগে চিকেনে কালা ভুনা করার জন্য। তাই আমি কি কি মশলা দিচ্ছি একটু দেখে নিন। এই যে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, গরম মশলা, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোটা গরম মশলা, কাঁচা পেঁয়াজ আছে কোচানো, আদা পেস্ট, রসুন পেস্ট, আর তার সঙ্গে দেবো পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছি বেরেস্তাটা দেবো, আর দেবো বেরেস্তার ভাজার যে তেলটা আছে ওই তেলটা এর সঙ্গে দিয়ে এটা ম্যারিনেট করব। আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি, নিয়ে ম্যারিনেটটা করে নেব। লবণটা দিয়ে দিলাম, একবারে রান্নাতে আর দেওয়ার দরকার নেই, এখানেই আমি দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি।
আমার ম্যারিনেট করা প্রায় রেডি। এটা একটু ম্যারিনেট হতে সময় দেবো, একটু থাকবে, তারপর আমি কড়াইয়ে যাব এটাকে নিয়ে। কালা ভুনা করার জন্য আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তবে এটার জন্য কিন্তু সর্ষের তেল দিয়েই রান্নাটা করতে হবে। আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে, দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসটা 10 মিনিট রেখেছিলাম, জাস্ট 10 মিনিট। যে আধ ঘন্টা 1 ঘন্টা রাখতে হয় না এটাতে, এটা সঙ্গে সঙ্গে দিলেও হয়, কিন্তু আমরা 10 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। হালকা আছে মাংসটা রান্না হবে। চিকেনের কালা ভুনাটা একদম হালকা আছে, মাংসটা আস্তে আস্তে করে রান্নাটা হবে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা রান্না দেখলেন চিকেন কালা ভুনা কী করে চলছে রান্না, ওইদিকে সুকান্ত অলরেডি করছে। আমি ততক্ষণে চলে এসেছি পাশেই একটা থাকা বাগানে। তো দেখুন করলা কীরকম হয়েছে, এটা হচ্ছে করলার বাগান, মাচাতে করলা রয়েছে। বাবুদা এদিকে দেখো, এই যে করলা দেখুন কত সুন্দর সুন্দর করলা রয়েছে। এই যে আরও চারিদিকে রয়েছে দেখুন করলার ফুল রয়েছে, বিশাল কিছু রয়েছে। এদিকে আসুন, চারিদিকে করলার বাগান এইখানটা। আর সামনে রয়েছে যে ওটা কি শাক বাবুদা? মূলো নেই?
ওটা মূলোর শাক।
মূলোর শাক, এদিকে পনকার শাক, দারুণ সুন্দর মানে।
এই টমেটো গাছ লাগিয়েছে,
হ্যাঁ টমেটো রয়েছে,
এই পাশে কুমড়ো রয়েছে।
দু একটা নেবো বাবুদা। করলা বকবে নাকি?
না না কুমড়ো না,
যদি ওই বড় যেগুলো হয়েছে না সেগুলো মানে তুলে নিয়েছে, সব ছোটো ছোটো দেখো, বড়গুলো মানে তুলে নিয়েছে না বাবুদা?
বড়গুলো তুলে নিয়েছে, ওই ছোটো ছোটো এখন হচ্ছে, এখন সব বাজার নিয়ে গিয়েছে মনে হয়।
হ্যাঁ,
এ পুরোটাই করলা বাগান।
আর দু একটা তোলার চেষ্টা করি বুঝলে বাবুদা, দু একটা নিই। করলা তো দেখালাম যে এখানে ঝুলছিল, খুব কি ছোটো হয়ে যাবে কি? তাহলে নেবো না,
এগুলো খুব ছোট, আর একটু বড় হবে এগুলো।
একটু বড় হবে, পরে কখনো আসবো, যার বাগান তাকে বলে আসবো, তখন নেবো। ফালতু নিয়ে লাভ নেই, ফালতু কিছু বললে আবার চাপ আছে। তো আসুন আমরা রান্নার ওখানে যাই, দেখি কত কি হলো।
তো বন্ধুরা, আপনারা অনেকেই ঝিঙে দেখেছেন, এটা হচ্ছে ঝিঙের মতন দেখতে পড়ুল। তো পড়ুল অনেকেই খায়, আবার এগুলো শুকিয়ে গেলে ছোবড়ার কাজে লাগে। তো পড়ুলের রেসিপি যদি কেউ দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা পড়ুলের রেসিপি দেখাবো। ওই সুকান্ত দা হলো?
দেখে যা কি হচ্ছে এইদিকে কড়াইয়ের ব্যাপারটা।
আরে বাবরে, সেই কালার হয়েছে তো।
দাঁড়ান আরেকটু হতে দে। আমার চিকেনের কালা ভুনা রেডি হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা নামিয়ে নেব প্লেটে।
সেই কালার এসছে তো,
তো এবার নামিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে বলে রাখি, আমাদের তো কালার চলে এসছে খুব সুন্দর।
প্লেটে তুলবো তো,
আপনারা যদি চান তাহলে একটু লাস্টে নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন।
তা কালারটা আরো ভালো আসবে।
হ্যাঁ,
আমি ধরি প্লেটটা।
এই দেখুন আমাদের চিকেনের কালা ভুনা রেডি। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন একদম সুন্দর হয়েছে দেখুন।
তেল আছে নাকি?
হ্যাঁ, এইটাই তো এর খাসিয়ত। খুব সুন্দর হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়া করা যাক।
দারুণ দারুণ, চলো।
ব্যাস
ভাত চলে এসছে।
ব্যাস, কালকে রিজুকে বসে বসে খাওয়াইছি তো, আজকে বাবুকেও বসিয়ে খাওয়াবো কালা ভুনা।
আচ্ছা, চিকেন কালা ভুনা নাকি? আচ্ছা, কালারখানা সেই হয়েছে কিন্তু, দারুণ কালার। আচ্ছা খেয়ে দেখি নাকি?
হ্যাঁ অবশ্যই, আমি হাত লাগিয়ে দেবো নাকি বলতো, থাকতে পারছি না তো আমি।
দেখি আমি তো খেয়ে টেস্ট করে দেখি।
ভালো হয়ে যায়,
দারুণ টেস্ট, দারুণ দারুণ।
দারুণ হয়ে যায়। সবটা নিবি নাকি?
না সবটা খেতে পারবো না, দারুণ দারুণ টেস্ট।
সবটা খেতে পারলেও দেবো না তো।
দেখে আট খেয়ে
লেগ পিসটা দেখ কেমন।
গরম মশলা যে দিয়েছো তার একটা সুন্দর ফ্লেভার আসছে, আর যে পেঁয়াজটা তুমি বেরেস্তা করে যেটা দিয়েছো সেটা কিন্তু আলাদা একটা টেস্ট আসছে।
ব্যস্ত করে দিয়েছি, মাংসটা খেয়ে দেখ,
মাংসটা দারুণ সেদ্ধ হয়ে গেছে, মাংসটার কথা বলতেই হবে না, দারুণ সেদ্ধ হয়ে গেছে একদম। আর এইটা লেগ পিস, এই যে লেগ পিসের কথা বলতেই নাই,
লেগ পিস পছন্দ করিস ওই জন্য তোকে লেগ পিস দিয়েছি, ওই জন্য বাবুকে লেগ পিস দিয়েছি, বুঝলি রিজু?
ওই জন্যই তো আমার পাশে পড়েছে। তবে এটা হচ্ছে আসলে রুটি রেসিপি, এটা আরও দারুণ লাগে, কিন্তু আমরা হচ্ছি সেই মানে গ্রাম বাংলা সে ভেতো বাঙালি যেটা বলে আর কি, মানে ভাত ছাড়া আমাদের চলে না দুপুরবেলায় মেনলি, তাই আমরা ভাত দিয়েই খাচ্ছি।
অবশ্যই রুটি দিয়ে এটা আরও দারুণ লাগতো।
তা আপনারা এটা রুটি দিয়ে খাবেন, আরও ভালো লাগবে এটা খেতে। তা একটা খেয়ে দেখি, অসাধারণ খেতে, অসাধারণ
বাবুদা খাওয়া দেখে আমারই খিদে পেয়ে গেল মনে হচ্ছে।
সত্যি। আমি একদম রান্নাটা দেখে আর থাকতে পারছিলাম না।
আগে কোনদিন খেয়েছো কালা ভুনা?
আমি তো বাবার জীবনে কোনোদিন খাইনি, মানে নাম শুনেছি কিন্তু খাইনি কোনোদিন।
আমারও তাই।
তোর মায়ের জীবনে খা,
খাচ্ছি মায়ের জীবনে সুকান্ত দৌলতে খাচ্ছি, সুকান্ত দা দৌলতে খাচ্ছি।
ঠিক আছে, তুই সুন্দরভাবে খা।
দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন, আর আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, সাথে থাকবেন, জুড়ে থাকবেন। ধন্যবাদ।